আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। বন্ধুরা, ঘরোয়া একটি হোমিওপ্যাথিক মেডিসিন যেটির নাম হচ্ছে ল্যাকেসিস। ল্যাকেসিস ঘরোয়াভাবে যেন আপনারা ব্যবহার করতে পারেন, ঘরোয়া ব্যবহারের উপযোগী কি কি লক্ষণে হয় সেই সম্পর্কিত কিছু ইনফরমেশন শেয়ার করব। খুব অল্প ডিউরেশনের ভিডিও, আশা করি সাথে থাকবেন, তাহলে ল্যাকেসিস ব্যবহারের সম্পূর্ণ নিয়ম আপনারা জানতে পারবেন। ল্যাকেসিস সাধারণত রোগীদের অত্যাধিক যৌন ইচ্ছা থাকে, ক্রমাগত লিঙ্গ উত্থিত হয়ে থাকে, রাতে প্রচুর ঘামের সহিত বীর্যপাত হয়, বীর্য নির্গত হয়। এই সমস্ত রোগীদের ক্ষেত্রে ল্যাকেসিস খুবই ইফেক্টিভ। ল্যাকেসিস সাধারণত কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ অবশ্যই মাথায় রাখবেন। সাতটি লক্ষণ বলার চেষ্টা করতেছি। নাম্বার ওয়ান, পুরুষদের যৌনাঙ্গে তীব্র উত্তেজনা থাকবে এবং বারবার মিলনের ইচ্ছা থাকে তাদের মধ্যে। নাম্বার টু, শারীরিক অক্ষমতার সাথে পুরুষদের অত্যাধিক যৌন ইচ্ছা। দুই নম্বরে বললাম যে অক্ষমতা থাকবে, যৌন ইচ্ছার সাথে অক্ষমতা, এটি হচ্ছে লক্ষণীয় বিষয়। নাম্বার থ্রি, সহবাসের সময় বীর্যপাত দেরিতে হয়, অনেক সময় একেবারেই বীর্যপাত হয় না। এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে ল্যাকেসিস খুবই চমৎকার। নাম্বার ফোর, লিঙ্গ উত্থান ছাড়া কাম বিষয়ক চিন্তা, বিশেষ অঙ্গ দাঁড়ায়নি কিন্তু মিলনের একটা যে প্রক্রিয়া মনের মধ্যে চলে সেটি ল্যাকেসিসের একটি গুরুত্বপূর্ণ সিমটম। নাম্বার ফাইভ, বীর্য তীব্র গন্ধযুক্ত, যেটি অনেক সময় পুরুষদের নিজেদের কাছেই বিরক্তি বিরক্তির কারণ হয় বা বিরক্ত বোধ করে পুরুষরা।
নাম্বার সিক্স, রাতে স্বপ্নদোষের পর প্রফুল্লতা দেখা দেয়, মন উৎফুল্ল হয়ে যায়, আনন্দিত হয় রোগী। অন্যান্য রোগীদের ক্ষেত্রে স্বপ্নদোষের পরে বিরক্তি ভাব দেখা দেয়, কিন্তু ল্যাকেসিসের ক্ষেত্রে রোগী আনন্দিত হয়। এই সমস্ত ব্যক্তিদের জন্য খুবই চমৎকার হোমিওপ্যাথিক মেডিসিন হচ্ছে ল্যাকেসিস। নাম্বার সেভেন, মহিলাদের মধ্যে কাম উন্মাদনা অতিরিক্ত মাত্রায় যদি দেখা দেয় তাহলে ল্যাকেসিস এটি ঘরোয়াভাবে আপনারা ব্যবহার করতে পারেন। এই সাতটি লক্ষণ যদি লক্ষ্য করা যায়, অবশ্যই ল্যাকেসিস এটি সাধারণত ব্যবহার করবেন দুইশো পটেন্সি বা তিরিশ, এটি গ্লোবিউল বা পিলে করে মিশিয়ে চারটি করে পিল তিন বেলা খাবারের আগে খেতে হবে বিশ দিন থেকে এক মাস। যে সমস্যাগুলো বলেছি এই সমস্যার কারণে যদি আপনার দ্রুত বীর্য পতন হয় তাহলে ইনশাআল্লাহ এটি ঠিক হয়ে যাবে। কেমন লাগলো আজকের এই হোম রেমেডিটি নিয়ে আলোচনা? এছাড়া আপনাদের কি কি লক্ষণ আপনারা ক্যারি করেন, মানসিকভাবে কি কি কষ্ট ফেস করেন, কমেন্ট বক্সে জানাবেন। চেষ্টা করব ওটির উপরে নতুন কোনো ভিডিও দেওয়ার জন্য। আমার doctor Forhad Hossain Facebook page follow দিবেন এবং ডাক্তার ফরহাদ হোসেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রতি রবিবার এবং বুধবার doctor Forhad Hossain YouTube channel থেকে একটি পূর্ণাঙ্গ ভিডিও দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি। সাথে থাকলে আমার প্রচেষ্টা অব্যাহত থাকবে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট উইকে। আল্লাহ হাফেজ।